Hello friend, welcome to my channel Sudipta Vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো শুরু করছি একটা নতুন ব্লগ। ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
দেখো মুনু এখানে drawing কালার করতে বসেছে। আমি এখন ওকে ফ্লাওয়ার drawing করে দিয়েছি, তো এটা এখনও কালার করবে। তো মুনু করো। মুনু কিন্তু কালারিং করতে খুব ভালোবাসে, তাই তো মুনু?
হ্যাঁ
তোমার ভালো লাগে না কালারিং করতে?
হ্যাঁ তোমার সাথে হ্যাঁ তোমার সাথে খেলতে অনেক ভালো লাগে, আর কালারিং করতে অনেক ভালো লাগে।
মুনু এখন কালারিং করতে শুরু করে দিয়েছে। দেখা যাক ও কতক্ষণে কমপ্লিট করতে পারে।
মুনুর drawing কালারিং কমপ্লিট, কেমন হয়েছে?
এখন সন্ধেবেলা আমি বানাচ্ছি চাউমিন। একদিকে আমি চাউমিনটা সেদ্ধ বসিয়ে দিয়েছি আর একদিকে কড়াইতে সবজিগুলো ভেজে নিচ্ছি। আমি এখানে গাজর, ক্যাপসিকাম, বিনস, আলু, পেঁয়াজ দিয়ে সবজিগুলো একটু ভেজে নিচ্ছি।
চাউমিন বানানো কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি ভেজ চাউমিন বানিয়েছি।
তোমাদেরকে তো দেখালাম চাউমিন বানিয়েছিলাম সন্ধেবেলা, তো চাউমিন খাওয়া হলো। আর মনু এখন বায়না করেছে, মনু এখন বায়না করেছে একটু বাইরে ঘুরতে বেরোবে, তো ওকে নিয়ে এখন একটু বেরোচ্ছি।
আর একটা ভিডিও আছে।
হুম, দেখো এখানে মনু আজকে বায়না করেছে সাইকেল নিয়ে বাইরে বেরোবে, তো এই যে সাইকেল নিয়ে আসছে। এখন সবজি টবজি নেওয়া হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। এই যে দেখো সবজি। কটা চকলেট কিনেছো তুমি বলো?
ওয়ান টু আর থ্রি ফোর। ফোর
দেখাও কি কি candy.
তা এটাও একটা কিনেছি, একটা candy আছে এই দেখো।
হ্যাঁ আচ্ছা, ভালো করে দেখাও, দেখতে পাচ্ছে না। আচ্ছা, আর
আর এটাও একটা candy, এটা থাই কিনেছি,
আচ্ছা,
একটা জেলি কিনেছি।
কিন্তু তুমি এগুলো খাবে না তো?
না, আমি খাবো না মা।
এগুলো নিয়ে খেলা করবে তো?
হ্যাঁ মা।
ঠিক আছে। এখন আমাদের ডিনার করা হয়ে গেছে, মুনুর এখন ঘুম পেয়ে গেছে, ঘুম পাড়াবো। তো যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে কি করতে হবে?
লাইক তো দিতে হবে, সাবস্ক্রাইবও করে দিতে হবে।
তারপর দেখা হচ্ছে
নেক্সট ভিডিওতে।
আজকের মতো, bye bye.
Bye bye.